পরিবারের সকলের জন্য সময় থাকলেও আমাদের মেয়েদের কাছে কিন্তু নিজের জন্য 2টি মিনিটও নেই। কিন্তু এটা কেন হয় বলুন তো? আপনারা কেউ বলতে পারবেন? আসসালামু আলাইকুম সবাইকে, লামিস ব্লগে আপনাদের আরও একবার স্বাগতম জানাচ্ছি। ঢাকা থেকে আমি জান্নাতুল লামিয়া। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছুদিন হলো ঠান্ডা কাশি যেন আমার পিছুই ছাড়ছে না, কোনোভাবেই ভালো হওয়ার নামই নেই। আর এটা কিন্তু আমার নিজের দোষেই হচ্ছে, কারণ আমি আসলে ঠিক মতো ওষুধটা খেতে আমার একদমই মনে থাকে না। দেখা যাচ্ছে 3 বেলা ওষুধ আমি একবার খাই, তো সেইখানে কিভাবে আমার ঠান্ডা কাশিটা আসলে ভালো হবে? তো এই জন্যই বলছি যে এটা যদি অন্য কারোর হতো, যদি আমার বাচ্চার হতো বা আমার হাজব্যান্ডের হতো, তাহলে কিন্তু ঠিকই আমি একদম টাইম মতো ওষুধটা খাইয়ে দিতাম। কিন্তু এই যে আমার হয়েছে, এই কারণেই আমার ওষুধ খাওয়ার কথা কিন্তু আমার মনেই থাকে না। যদিও বা আরহামের বাবা বারবার করে মনে করিয়ে দেয়, দেখা যাচ্ছে ও অফিসে থাকলেও ফোন দিয়ে বলে, কিন্তু তখন শুনে আমি পরে ভুলে যাই খাওয়ার কথা। তো এই জন্যই কিন্তু ঠান্ডাটা কোনোভাবেই ভালো হচ্ছে না। তবে নিজের যখন এত কষ্ট হচ্ছে, তো এই জন্য ভাবছি যে না, ওষুধটা খেতে হবে। কিন্তু তাও দেখা যাচ্ছে যে বাড়ির এটা কাজ সেটা কাজ, এই কাজ করছি বা বাচ্চার পেছনে ছুটছি, তো এইসবের কারণে কিন্তু ওষুধটাই খাওয়া হচ্ছে না। আর এই জন্য ঠান্ডাটা ভালোও হচ্ছে না। আর আমার ভয়েসটা শুনে তো আপনারা বুঝতেই পারছেন যে গলার কি অবস্থাটা হয়েছে। তো যাই হোক, আর আমার বাবা কিছু টুকিটাকি বাজার এনেছিল, তো বাকি ওগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর শুকনো কিছু বাজার ছিল, ওগুলোও আমি বক্সে রেখে দিয়েছি। আর এই যে এখন তেলটা শুধু ঢেলে নিব, তাহলে এই টুকিটাকি কাজ শেষ। সরিষার তেলটা আমার বাসায় খুব বেশি একটা খাওয়া হয় না, দেখা যাচ্ছে ভর্তাতে বা খিচুড়ি বা এটা সেটা দিয়ে খাওয়া হয়, এই জন্য এতটুকুই আনা হয়, বেশি আনা হয় না। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি।
আজকে দুপুরে কিছু রান্না ছিল, তো দুপুরবেলা আমি আর আরহাম ওগুলোই গরম করে খেয়েছি, আর রান্না সেরকম কিছু একটা করিনি। তো ভাবছি যে এখন একটু কিছু একটা রান্না করে নেই। তো ওই জন্য আমি একটু মুরগির মাংস বের করে নিয়েছি। আর আজকে মুরগিটা একটু অন্যরকমভাবে রান্না করব, একটু টক দই দিয়ে রান্না করব। এটাতে একটু গ্রেভিটা ভালো আসে, তা আমার ভালো লাগে এরকমভাবে খেতে। আর ভাবলাম যে আজকে একটু সয়াবিন তেলের সঙ্গে একটু সরিষার তেলও দেই, এতে করে ফ্লেভারটা ভালো আসে। আগে কিন্তু সবাই সরিষার তেল দিয়েই রান্না করতো। আমি যখন ছোট ছিলাম, যখন নানু বাড়িতে যেতাম, তখন কিন্তু দেখতাম যে নানু কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতো আর খেতে কিন্তু খুবই মজা হতো, কারণ ওইটার না একটা আলাদা একটা ঘ্রাণ আসতো। টক দই দিয়ে যে মুরগিটা রান্না করব, তো বাসায় কিন্তু টক দই ছিল না। তো তারপর কিন্তু আমি দুধের সঙ্গে একটু লেবুর রস মিশিয়ে কিন্তু টক দইটা করে নিয়েছি। এরপর রসুন বাটা, আদা বাটা এগুলো দিয়ে আমি হচ্ছে বেশ ভালোভাবে ওটা একটু মাখিয়ে নেব। যদিও বা আদা বাটাটা দেওয়া কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, ওটা কিন্তু আমি ভিডিওতে আসেনি। তো ওইটা আমি একটু মিক্স করে তারপর কিন্তু তেলের মধ্যে দিয়ে দেব। আর আজকে কি হয়েছে জানেন তো, আজকে আমি ভেবেছিলাম যে রান্নাটা বেশ ভালোভাবে দেখাবো, খুব সুন্দর করে দেখাবো। তো একটু পরেই কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। আমি রান্না করছিলাম আর তখন গেল কারেন্ট। আমি ভালোভাবে কিন্তু ভিডিওটাই করতে পারিনি, তো আমার ভীষণ মন খারাপ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, যতটুকুই হয়েছে তাতেই আলহামদুলিল্লাহ। তো তারপর দেখি হচ্ছে জিরা গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য জিরা গুঁড়াটা আমি এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যখনই আমি একটু তাড়াহুড়া করতে যাই তখনই দেখি কি যে জারের মধ্যে এটা শেষ হয়ে গিয়েছে, ওটা শেষ হয়ে গিয়েছে, আবার ওটা রিফিল করতে হবে। তো এই কাজটা কিন্তু আমার খুব বিরক্তি লাগে, বিশেষ করে যখন আমি খুব তাড়াহুড়ার মধ্যে আছি যে তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে হবে, তো তখনই দেখি এই প্রবলেমটা আমার বেশি হয়, যে তখন আমাকে আবার সেই জারের মধ্যে সেটা রিফিল করে তারপর রান্না করতে হবে। বিশেষ করে তেলের ক্ষেত্রে এটা হয় বেশি, যে তেল যখন দিতে যাব দেখি তেলই শেষ, ওটা আবার রিফিল করতে হবে। কিছুটা জিরা গুঁড়া রয়ে গিয়েছিল, তো আমি আবার ওই জন্য ওটা একটু গিট দিয়ে রেখে দিলাম। তারপর অন্য আরেকটা পলিথিনের মধ্যে আমি ওটা রেখে তারপর কিন্তু বক্সে রেখে দেব। আর এই যে দেখুন, এই সময় কিন্তু কারেন্ট চলে গিয়েছে। তারপর আমি এটা আবার গ্যাসের চুলে শিফট করেছি, কিন্তু এই যে একদম কোনো আলো নেই। তারপর দেখলাম যে কতক্ষণ ওয়েট করব, তারপর আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে যা যা দিতে হয় সবই দিয়ে আমি রান্নাটা আস্তে আস্তে কমপ্লিট করে নিয়েছি। আসলে যেইটাই আমি বেশি প্ল্যান করি যেটা সুন্দর করে করব, এটা করব, সেটা করব, সেইটা আমার কোনো দিনও হয় না। আর এটা অনেক আগে থেকেই হয়ে আসছে আমার সঙ্গে।
আর এদিকে আমার সাহেবের অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, ছেলেরও ক্ষুধা লেগে গিয়েছে, তো এই জন্য আমি বেশ তাড়াতাড়ি করছিলাম। আর আপুরা কিন্তু আবার ভাববেন না যে আমি শসাটা ভালোভাবে ছিলে নিতে পারিনি। আসলে আমি একটু এরকমই রাখি, আমার এটা দেখতে বেশি ভালো লাগে যে হালকা হালকা একটু সবুজ সবুজ ভাব আসে, এটা কিন্তু ভালো লাগে দেখতে। তো ওই জন্য আমি ওরকমই রেখেছি। আর বেশি একটু তাড়াতাড়ি করছি যেন ওদেরকে খাওয়াটা দিয়ে দিতে পারি। এটা ছিল তার পরের দিন সকালবেলা। সকালে আরহামের বাবা নাস্তা টাস্তা করে ও অফিসে চলেও গিয়েছে। আরহাম ঘুম থেকে উঠে পড়েছে। আর সকালের নাস্তাটা আমিও খুব তাড়াতাড়ি করতে আমি পছন্দ করি না, আমি একটু সময় নেই, আমি একটু পরেই নাস্তাটা করি। তো এইখানে আমি আর আরহাম দেখা যাচ্ছে একসঙ্গে নাস্তাটা করে নেব। আর আজকে সকালে উঠে কিন্তু সবার আগে আমি টেবিল ক্লথটা বিছিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু ভিডিও করি আর ভিডিও করার সময় ওই কাচের টেবিলে তখন ওই আলোটা রিফ্লেক্স করে আর আমাকেও দেখা যায়। তো এই জন্যই আমি টেবিল ক্লথটা সবসময় বিছিয়ে রাখি যেন আমাকে দেখা না যায়। তো যাই হোক, এখন আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। আর আরহাম তখনও নাস্তা করবে না, ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলছে যে পরে খাবে। তো এই জন্য এখানে আমি নিজেই খাবারটা খেয়ে নিচ্ছি। প্রতিটা দিন আপনি দিনের মধ্যে 2টি মিনিট বা 5 মিনিট যাই হোক, 2 মিনিটও যদি সময় পান তাহলেও কিন্তু একান্তে একটু বসে থাকুন। দেখা যাচ্ছে যে এই যে আমি এখন একা একা খাচ্ছি, এর মধ্যেও কিন্তু একটা রিল্যাক্স আছে। আর সব সময় আমি এটা করছি সেটা করছি, এর মধ্যে কিন্তু আমি নিজে যদি শান্তি না পাই তাহলে আমি বাড়ির মানুষকে কিভাবে শান্তি দেব বলুন? এই জন্য আমার শান্তি কিন্তু সবার আগে। একটি পরিবারের দায়িত্ব কিন্তু শুধু সেই পুরুষটিরই নয় যে শুধু বাইরে গিয়ে চাকরি বাকরি করে, সে কাজ করে। বাড়িতে যেই মহিলা মানুষটি আছে দায়িত্ব কিন্তু তারও, দুজনের কিন্তু সমান দায়িত্ব। তাই একটি পরিবারকে ভালো রাখতে সেই নারীরও কিন্তু সমান কাজটিই করতে হবে, তাকে দায়িত্ব নিতে হবে যেন সবাই ভালো থাকে। আর এই জন্যই কিন্তু নিজেকে ভালো রাখা সবার আগে জরুরি। সেই জন্যই আমার মনে হয় যে একটি দিনের মধ্যে 5টা মিনিট কি আমাদের হাতে সময় নেই নিজেদের জন্য? অবশ্যই আছে। সেই সময়টি আমাদের বের করতে হবে যেন আমরা নিজেকে ভালো রাখতে নিজের জন্য সেই সময়টুকু ব্যয় করি। এতে করে আপনি যেমন ভালো থাকবেন, তেমনি আপনার পরিবারকেও আপনি ভালো রাখতে পারবেন। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম। তো এর মধ্যে কিন্তু আমি বেশ শান্তি করে নিজের নাস্তাটা করে নিয়েছি। তারপর কিন্তু কিছু থালাবাটি জমে গিয়েছে, এখন ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর তারপর কিন্তু আরহামকে খাইয়ে দিব।
এরপর টুকিটাকি যা কাজ আছে সেগুলো করে নেব। আর আজকে কিন্তু আমি রুমটা গুছাইনি এখনও, প্রতিদিন সেটাই আগে করি, তারপর নাস্তাটা সেরে নিই। কিন্তু আজকে একটু ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য আগে নাস্তাটা করে নিয়েছি। আমি কিন্তু সিঙ্কে কখনোই থালাবাটি অনেক বেশি করে রেখে দেই না। দেখা যাচ্ছে একটা দুইটা যেই বাসনটাই হয়ে যায় আমি কিন্তু তখনই সেটা ধুয়ে রাখি। আর যদি সেটা তখন ধুয়ে রাখা যায় তাহলে কিন্তু পরে আর খুব বেশি প্রেশার পড়ে না। আর আমি যদি দেখি যে পরে এক সিঙ্ক থালা বাসন হয়ে আছে, তারপর ওইটা ধুইতে যেতে আমার একদমই ভালো লাগে না। আর তখন দেখেই তো মাথা ঘুরে যায় যে এত বাসন কোসন কীভাবে মাজবো এখন। এই জন্য আসলে আমি বাসন জমিয়ে রাখি না, যখন যেটা হয় তখন ওইটা আমি ধুয়ে নেই। আর শুধু বাসনের ক্ষেত্রে না, দেখা যাচ্ছে যে সব কাজই আমি যখন যেটা হয় টুকিটাকি অল্প অল্প কিছু হলেও ওটা করে রাখি। কাজ জমিয়ে রাখলে আমার মনে হয় যে তখন পরে আরও বেশি প্রেশার পড়ে যায়, আর যেহেতু বাচ্চা নিয়ে পরে অত বেশি কাজ করা সম্ভব হয়ে ওঠে না, এই জন্য অল্পের উপর দিয়েই আমি কাজটা করে নেই। কাল ওর বাবা কিছু ডিম এনেছিল, তো ওগুলো রাতে আর ধুই নাই, ওগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম। পরে সকালে উঠে ওগুলো ধুয়ে নিয়েছি, পানি ঝরতে দিয়েছিলাম। পরে পানি যখন ঝরে গিয়েছে তারপরে যে ফ্রিজে রেখে দিচ্ছি। মাঝে আরহাম যখন অনেক বেশি ছোট ছিল তখন আমি দেখা যাচ্ছে সময় নেই হাতে, তখন বাইরে থেকে ডিম এনে ওরকমই রেখে দিতাম ফ্রিজে। আর এরপরেই কিন্তু প্রবলেম হয়েছিল, আরহামের বাবার ব্লাডিং ইনফেকশন ধরা পড়েছিল। তো তারপর ডক্টরকে জিজ্ঞেস করার পর ডক্টর অনেকগুলো রিজন বলেছিল, তার মধ্যে কোনোটাই আমাদের করা হয়নি। কিন্তু এই যে একটা কারণ বলেছিল যে ডিম ফ্রিজে না ধুয়ে রাখা, এটা আমি মাঝে কিছুদিন একদম কন্টিনিউসলি করে গিয়েছি, মানে নিজের গাফলতি বলা যায়। তো তারপর থেকে কিন্তু আমি আর কখনোই ডিম না ধুয়ে ফ্রিজে রাখি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট বলা যায় যে ডিমটা সবসময় ধুয়েই রাখবেন ফ্রিজে, আমার মতো ভুল আপনারা করবেন না। তো যাই হোক, এই যে আমি বেডটা গুছিয়ে নিয়েছি। আর প্রতিদিন কিন্তু বেডটা একভাবে গুছোতে আমার ভালো লাগে না, আমি এক এক দিন এক এক রকমভাবে গোছাই। আর এই যে দেখুন, সে একদম মহারাজের মতো কিভাবে বসে টিভি দেখে, বসে তো না, শুয়ে। আজকে এত কথা বলেছি যে একটি কথা বলতে কিন্তু ভুলেই গিয়েছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।